আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা যদি বলি আপনারা আমাকে আবার গণতন্ত্র বিরোধী লোক মনে করেন না, কারণ আমাদের দেশে একটা কথা আছে যে গণতন্ত্র দিয়ে দেশ ঠিক করা যাবে না এবং ঠিক হবেও না। তো এইরকম কঠিন একটা কথা কেন? কারণ হলো যে অনেকেই মনে করে যে সরলতাকে দুর্বলতা মনে করে আমাদের দেশে, এবং অনেকে এটাও মনে করে যে যুক্তি দিয়ে তর্ক দিয়ে অনেক মানুষকে জয় করা যায় না, অনেক মানুষকে জয় করতে হলে ডান্ডা গরম লাগে। দেখেন না, আমাদের দেশে পুলিশ যতই আইন দেখাক, আনসার বিডিআর যতই আইন দেখাক শোনে না, কিন্তু আর্মির রাস্তায় নামলেই সব হুশ হয়ে ঠিক হয়ে যায়, কারণ তাদের ডান্ডা গরম। তো এখন স্বাধীনতার পর থেকে আমাদের দেশে গণতন্ত্রের জন্য, মানে গণতন্ত্র চাই গণতন্ত্র চাই, স্বৈরাচার নিপাত যাক, কত স্লোগান, কত স্বপ্ন দেখানো রাজনৈতিক দলেরা গণতন্ত্রের জন্য কত মায়া কান্না, কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও আমরা কি দেখতে পারলাম? আসলে কি আমাদের দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে? গণতন্ত্র আছে নাকি এগুলো শুভঙ্করের ফাঁকি, যে তারা আমাদেরকে খালি গণতন্ত্রের স্বপ্ন দেখাইছে, আঙ্গুর ফুল ঝুলাইয়া রাখছে, এবং আমরা খাইতে না পাইরে আমরা বলছি না গণতন্ত্র টক, এটা খাওয়ার দরকার নাই, এই টাইপের কিছু। এখন একটা সরকার আসছে, এটা কোনো রাজনৈতিক সরকার না, অন্তর্বর্তীকালীন সরকার। এখন আমরা এর আগেও কিন্তু দেখেছি তত্ত্বাবধায়ক সরকার, এবং আমাদের দেশে কিন্তু গণতান্ত্রিক সরকার আসছে, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের আমলে নির্বাচন বলা যায় সুষ্ঠু হয়েছে। কিন্তু এই দলগুলো ক্ষমতায় এসে তারা কি গণতন্ত্র চালু করেছে? বারবার তো প্রশ্নই করতে হয়েছে গণতন্ত্র কোথায়? যে সরকারই আসে, গণতান্ত্রিক পদ্ধতিতে হোক অগণতান্ত্রিক পদ্ধতিতে হোক, এসে কি বলে? গণতন্ত্রের দোহাই দিয়ে আসে, তারপরে এসে কণ্ঠরোধ করে, ভিন্ন মত যারা দেখায় তাদেরকে শাসন করে, জেলে ঢোকায়, গুম করে, মিথ্যা মামলা দেয়। তো এগুলো কি গণতন্ত্র? মানে সমালোচনা সহ্যই করে না তারা। অর্থাৎ বিচার মানে তালগাছ আমার, আমার সব কথা তোমার শুনতে হবে, আমার বিরুদ্ধে গেলেই আমি তোমাকে মানি না, এটা যৌক্তিক হোক অযৌক্তিকই হোক। অর্থাৎ আমাদের দলগুলো, বড় দলগুলো, বিশেষ করে ক্ষমতায় যারা ছিল, তারা সমালোচনা পছন্দই করে না। কিন্তু গণতন্ত্রের অন্যতম মানে হচ্ছে যে আপনি ভিন্ন মতকে শ্রদ্ধা করতে হবে, কিন্তু এইটাই নাই।
বরং তারা ক্ষমতায় গিয়ে দলীয়করণ, পুলিশকে দলীয়করণ, বিচার বিভাগ দলীয়করণ, নির্বাচন কমিশন দলীয়করণ, দুর্নীতি দমন কমিশনকে দলীয়করণ, মোটামুটি সব কিছু তাদের নিজের আয়ত্তে, নিজের ইচ্ছা অনুযায়ী আইন চালায়, আইন বানায় এবং মানুষকে শোষণ করে। তো গণতন্ত্র কি আসলো দেশে? গণতন্ত্র তো নাই। তিপ্পান্ন বছর গণতন্ত্রের মায়া কান্না, কিন্তু পাইলাম কি? কচু, কিছুই পাই নাই। এখন মানুষ বিরক্ত হইতে হইতে কিছু মানুষ মানে এতই বিরক্ত হইছে যে তারা মনে করে যে এই দেশে গণতন্ত্র মানে হবে না, গণতন্ত্র দিয়ে দেশ চলবে না। কথাটা অগণতান্ত্রিক হয়ে যায়, কিন্তু এটার মধ্যেও কিছু লজিক আছে। গণতন্ত্র কেন দিয়ে দেশ চলবে না কেন? কারণ হলো আমাদের দেশের মানুষ মানে অশিক্ষিত। যেমন একটা উদাহরণ দেই, যেমন শ্রীলঙ্কায়ও অভ্যুত্থান হয়েছে, সেখানেও কিন্তু আপনার প্রধানমন্ত্রীর বাড়িতে গিয়ে আমাদের গণভবনে যেরকম লোকজন ঢুকছে, ওইখানেও কিন্তু লোকজন ঢুকছে, ঢুইকা একদম বেড়াইছে, আরাম করছে, ছবি তুলছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া, ফেসবুক সবগুলোতে পোস্ট করছে, আমাদের লোকেরা করছে। কিন্তু এদের আর আমাদের মধ্যে পার্থক্য কি? একটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো মানে আমাদের লোকজন কিন্তু গিয়া খালি বেড়াইছে খাইছে তা না, তারা কিন্তু লুটপাট করছে। কিন্তু শ্রীলঙ্কার লোকেরা কিন্তু লুটপাট করে নাই, তারা গেছে, বেড়াইছে, দেখছে, ঠিক আছে, এনজয় করছে যে প্রধানমন্ত্রীর বাড়িটা এত সুন্দর, এইভাবে থাকতো সে, মানে এগুলো দেখেই সে অভিভূত হয়েছে বা ক্ষোভ প্রকাশ করছে, যেটাই হোক। তো এই যে আমাদের দেশে আর এখানে পার্থক্যটা কি? এরা হলো শিক্ষিত জাতি, শ্রীলঙ্কা একশো পার্সেন্ট শিক্ষিত তারা। আর আমরা আমরা হলাম অনেকটাই বর্বর জাতি। বর্বর জাতি না হলে এই যে মাথায় টুপি দিয়েও আমরা লুটপাট করতে পারলাম, মুরগি নিয়ে যাইতেছে কেউ, আমি বলতে পারেন যে এরা স্বৈরাচার, ঠিক আছে, মানুষের সম্পদ লুট করছে, এই করছে, এই করছে, তো করছে, তো তুমিও লুট করবা? হ্যাঁ, সে খুন করছে করে তুমিও খুন করবা? এটা কি জায়েজ হওয়ার কোনো ফর্মুলা? কথা হচ্ছে যে আমাদের দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যেটা, এটাকেও মানুষ বোঝে না, অনেক মানুষ এটা মানতেও চায় না, যুক্তি বোঝে না। এখন যে আমাদের দেশে হলো অনেকটা কুস্তি, মানে যে জোর যার মন লোক তার, এই টাইপের অবস্থা। এখন এইসব লোকদেরকে কেমনি ঠিক করবেন? ওই একটা গল্প আছে না যে ওই এক লোকের ফোড়া হয়েছিল, তো এখন ফোড়া সে কি করছে, তার পয়সা নাই, তো এখন সে যাবে কোথায়? সার্জনের কাছে। তখন এক নাপিত বলছে যে আমার কাছে আস, এবং সে ওই তার খুর দিয়ে কাইটা দিচ্ছে এবং ভালো হয়ে গেছে। এরপরে যারা যত গরিব রোগী আছে সবাই আর ডাক্তারের কাছে কেউ যায় না, সবাই ওই নাপিতের কাছে যায় এবং সে দুই টাকা দিয়ে সব কাইটা দেয় এবং ভালো হয়ে যায়।
এবং পরে ডাক্তাররা মনে করলো এর বিদায় করা দরকার, এর মারা দরকার, এর জেলে দেওয়া দরকার। কিন্তু পরে তারা ভাবলো না, এটা সমাধান না, সমাধান হলো একে বোঝানো দরকার যে এরকম করে না, টিটেনাস হয়ে যাবে, এটা এ করলে এই হবে। এবং তাকে যখন প্রচুর জ্ঞান দেওয়া হলো তখন সে রুগী আসলে আর কাটে না, বলে না না এটা টিটেনাস হয়ে যাবে, এটা ভয়ানক, এটাতে মা মৃত্যু হইতে পারে, অমুক তমুক। তো আমাদের দেশের এই মানুষগুলাকে আপনি ওই যে গণতন্ত্র তাকে বুঝাইতে হবে, ঠিক আছে, এটা কি জিনিস, এলো এটাকে আলু পটল না খাসির মাংস, এটা খায় না গায়ে দেয়, এগুলো তারে বুঝাইতে হবে। এবং না বুঝাইয়া তারে গণতন্ত্রের কথা বললে সেগুলো বুঝবে না। অনেকে মনে করেন যে ডান্ডা গরম দিলে সব ঠিক, ডান্ডাটাই হচ্ছে তাদের আসল গরম এবং আসল সত্য তাদের জন্য। কিন্তু এটাও সমাধান না, কারণ ডান্ডা গরম দিয়ে আপনি কয়দিন রাখবেন? তো এখন কথা হলো, আসল শেষ কথা হলো এইটা যে গণতন্ত্র দিয়ে দেশ ঠিক করা যাবে না, কথাটা ঠিক নয়। তবে গণতন্ত্র বুঝিয়ে দেশ ঠিক করা যাবে, এটা সত্য। এবং এটা বোঝাতে হবে কিভাবে? আপনি আপনার কাজকর্ম দিয়ে, আপনি রাজনীতি করেন, দেশ চালান, আপনি আপনার কাজ দিয়ে বোঝাতে হবে this is democracy, এবং এইটি হচ্ছে ভালো পথ, এবং এটা ছাড়া কোনো পথ নাই। একবার বোঝাইলে বুঝবে না, দশবার বোঝান, একশো বার বোঝান, বুঝবে না, না বুঝে যাবে কোথায়? এখন কথা হচ্ছে আমাদের দেশের যে রাজনীতিবিদরা আছে, যে দলগুলো আছে, তারা নিজেদের মধ্যে গণতন্ত্র নাই, তাদের বাড়িতে নাই, দলে নাই, তো দেশে এসে কিভাবে চালু করবে? তো সবার আগে আমাদের যে নেতাজিরা আছেন তাদেরকে একটু দয়া করে তারা যদি একটু গণতন্ত্রের প্র্যাকটিস করেন, বাড়িতে করেন, দলে করেন, তাহলে তারা রাষ্ট্রে করতে পারবেন। আর যদি না করতে পারেন তাহলে কি হবে? ওই যে যেই লাউ সেই কদু। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।